বিশ্ব ইজতেমা বাংলাদেশে এই একটি বড় ধরনের ধর্মীয় উদ্যোগে অনুষ্ঠিত হয় বিশ্ব ইজতেমা, যেটি আগে আসলে এক পর্বেই শেষ হতো, কিন্তু এখন দুই পর্বে শেষ করতে হয়। এর দুইটি কারণ রয়েছে। এক হচ্ছে যে মানে মুসল্লিদের সংখ্যা বেড়ে গেছে, আর এক হচ্ছে যে এর মধ্যে দুইটি ভাগ হয়েছে এখন। দুই মতাদর্শের পন্থীদের অনুসারীর কারণে আসলে এখন এই দুই ভাগে হওয়ার, দুই পর্বে হওয়ার একটি বড় অন্যতম কারণ, যেটি এই হচ্ছে দ্বিতীয় পর্ব আগামীকাল, অর্থাৎ 17 জানুয়ারি থেকে 3 দিন চলবে। দ্বিতীয় পর্বের যে আনুষ্ঠানিকতা সেটি আগামীকাল থেকে শুরু হবে, অর্থাৎ 2020 সালের 17 জানুয়ারি শুক্রবার থেকে এটি শুরু হবে। এবং সেজন্য কিন্তু আসলে লোকজন, মুসল্লিরা সেখানে জড়ো হতে শুরু করেছে। যদিও বলা হয় যে প্রথম পর্বের যে বিশ্ব ইজতেমা সেটি আসলে অনেক বড় পরিসরে হয়, কিন্তু দ্বিতীয় পর্বেও কিন্তু বেশ মুসল্লিরা সেখানে জড়ো হয় এবং সেই জড়ো হওয়ার যে কার্যক্রম, সেই কার্য হিসেবে কিন্তু বেশ কয়েকদিন থেকেই সেই প্রথম পর্ব শেষ হওয়ার পর থেকেই কিন্তু দ্বিতীয় পর্বের জন্য সেখানে মুসল্লিরা হাজির হতে শুরু করেছেন। তারই অংশ হিসেবে এই ইজতেমা ময়দান, অর্থাৎ তুরাগ নদীর পাড়ে যে ইজতেমা ময়দান, সেখানে কিন্তু প্রস্তুতি চলছে, তারা সেখানে মুসল্লিরা অবস্থান করছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে সেখানে কিভাবে তারা অবস্থান করছেন। দ্বিতীয় পর্বের বিশ্ব ইজতেমায় তারা আসলে শরিক হচ্ছেন। এই দ্বিতীয় পর্বের মাধ্যমেই এবছরের বিশ্ব ইজতেমা আসলে শেষ হবে এবং এখান থেকেই আল্লাহর কাছে বিভিন্ন ধরনের চাওয়া, প্রত্যাশা, এগুলো কিন্তু এখান থেকে, এই যে যদিও ইসলামে আখেরি মোনাজাত বলতে কিছুই নাই, তবে এই ইজতেমাকে ঘিরে আসলে বলা হয় যে আখেরি মোনাজাত, আখেরি মোনাজাত। যদিও আখেরি মোনাজাত বলতে আসলে ইসলামে বা ইসলামী বিধান অনুযায়ী আসলে তেমন কিছু নাই। যদিও এটা নিয়ে আসলে দ্বিধাদ্বন্দ্ব আছে, মতনৈক্য আছে, বিভিন্ন ধরনের মতাদর্শের বক্তব্য আছে যদিও, তবে বিদায় হজের ভাষণেও কিন্তু সেখানে যে মোনাজাত হয়েছিল সেখানেও কিন্তু কখনো আখেরি মোনাজাত হয়নি। সব মিলিয়ে এটা নিয়ে আসলে দ্বিধা বিভক্তি আছে, এটা নিয়ে আমার কোনো কথা নেই। তবে বিশ্ব ইজতেমার যে দ্বিতীয় পর্ব সেটি আগামীকাল শুরু হচ্ছে এবং চলবে 3 দিন। এরপরে এবছরের যে বিশ্ব ইজতেমা সেটি শেষ হবে এবং এর পরের বছর আবার শুরু হবে।